আসসালামু আলাইকুম।
لا لا، في أربعين، في أربعين خمسين مش
দেশ বিদেশে প্রিয় ফেসবুক বন্ধুরা, ইউটিউব বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন,
سبعة وثلاثين سبعة وأربعين ولا
আপনাদের সবার জন্য রইল শুভকামনা, সকলের সুস্বাস্থ্য কামনা করি। মহান আল্লাহ আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাকে সুস্থ রেখেছেন এবং আপনাদেরকে সুস্থ রেখেছেন, সেজন্য মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপনের স্বরূপ বলি আলহামদুলিল্লাহ।
اه بس خمس دقايق برجع. هو بيبسي وهاد كرتون برجع. هو بيبسي يبغى كرتون ما يبغى.
এখানে একটা বিষয় হচ্ছে,
هو يبغى كرتون في هذا موضوع.
দেশের মধ্যে দিন যত যাচ্ছে ততই স্পষ্ট হচ্ছে
هذا هذا أربع شهور.
মহাজন সরকার যা করতেছেন সংস্কারের নামে, মানুষ একটা সময় তার কাছে খুবই আশা করত, কিন্তু দিন যত যাচ্ছে মানুষ ততই হতাশ হচ্ছে।
أنا يدي هذا بودي له هذا شيء بودي له حيوان كله لا. أنا أقول أنت وليد سوا سوا سو كم أنا أشوف دحين صح.
একটা জিনিস
هو عشان يستحي مني أنا ما يسوي لك حساب والدين.
আমরা লক্ষ্য করেছি,
أنا أشوف هذا سوري، هو حتى دحين كلام وليد أشوف هذا سوري ولد مية ولد مية حتى كم صار يوم يمكن من التفصيل.
সেটা হচ্ছে জনগণের মধ্যে একটা আশা সঞ্চারিত হয়েছিল যে মনে হয় হাসিনার চেয়েও ইউনূস সাহেব দেশটা অনেক ভালো চালাতে পারবেন।
في سر زيادة أنا خلاص أنا بطلع هذا كبير.
কিন্তু প্রত্যেকে অভিভাবক স্বরূপ তার কাছে যখন দাবি নিয়ে যায়,
لا في زيادة. بس هذا مو عملية موجود هذا صار
তখন তিনি আশ্বাস কিছু দিয়েছেন, আবার কিছু স্বৈরাচারী তোকমা লাগিয়ে তাদেরকে সেখান থেকে বিতাড়িত করেছেন। এখন সবাই কিন্তু বুঝে গেছে আসলে তার দেবার মতো কিছু নেই।
لا لا، في هو في لسه في شهر ثاني حق الموتر. هذا اشتري كل ما شهر الموتر يشيل عشرة
এখানে একটা বিষয় হচ্ছে, বড় বড় ফ্ল্যাটে গিয়ে সেমিনার করা আর রাষ্ট্র চালানো কিন্তু এক নয়।
هذا وقع انت موجود.
ইউনূস সরকার সেমিনার করে,
في اندومي خضار كاسه؟ اندومي خضار كاسه.
এখন সেমিনারে তারা যে প্ল্যান সাজায় সে প্ল্যানে কি আর সঠিকভাবে কাজ করেন? তাদের এনজিওর প্ল্যান একরকম, তাদের প্ল্যান আরেক রকম, সরকারের প্ল্যান একরকম। মানে এনজিওর পরিকল্পনা চালানোর পরিকল্পনা দিয়ে সরকারের সরকার চলে না,
هو يبغى يشيل وليد، بعدين أنا بشيل عشان في البيت. يودي مية خلاص شيل. بعدين يقول لا
কারণ এনজিও হিসাব করে লাভ, আর সরকার অধিকাংশ ক্ষেত্রে প্রান্তিক জনগোষ্ঠীর জন্য লস করে থাকেন, অনেক প্রজেক্ট লস করে থাকেন প্রান্তিক জনগোষ্ঠীর জন্য।
ما في هو يبغى يشيل دحين وليد. أنا قلت ممكن عشان ودي أكلات في البيت فوق.
যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে রয়েছেন, আয় রোজগারে পিছিয়ে রয়েছেন এবং শিক্ষা দিকে পিছিয়ে রয়েছেন, সেখানে অনেক বড় প্রজেক্ট থাকে সরকারের লস।
بعدين أنا
যারা রাষ্ট্রবিজ্ঞান পড়েন। তো এখানে রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে তারা জানতে পারেন, আন্তর্জাতিক বিষয় সম্পর্কে জানতে পারেন। এখন আমরা গত কয়েকদিন দেখলাম ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করবেন, এই মুহূর্তে এসে অনেক উপদেষ্টা পরিষদের সদস্যরা আগে যারা টক বগিয়ে এখানে সেখানে মিডিয়ার সামনে গিয়ে কথা বলতেন, এখন আমরা দেখতে পেলাম তাদের পৃথিবী খুব দ্রুতই দিন যত যাচ্ছে তাদের দুনিয়াটা ততই ছোট হয়ে আসতেছে এবং তাদের এখানে ওখানে মিডিয়ার সামনে কথা বলাটা অনেক বন্ধ হয়ে গিয়েছে। সবসময় সোচ্চার ছিলেন যারা, আর ওই তাদের ডাকে, রাখাল ছেলের ডাকে এখন আর কেউ আসে না। বাঘ মনে হয় খুব শীঘ্রই চলে আসছেন, সেটা তারা রাখাল ছেলে হয়তো বুঝতে পেরেছেন, বা বাঘ বাঘের দেখা মিলছে, কিন্তু তার ডাকে এখন আর কেউ সাড়া দিচ্ছে না। আর আরেকটা বিষয় হলো ডোনাল্ড ট্রাম্পকে ঘিরে যে তিনি ক্ষমতায় আসীন হবেন, সেই তার আসীনের আগেই তার সাথে একটা সমঝোতা করার জন্য plan A, plan B, plan C নিয়ে ডক্টর ইউনূস সাহেব বিদেশ পাড়ি দিয়েছেন। তো এখানে তার চলে যাওয়ার একটা কারণ, কয়েকটা কারণ আছে। ওই এ বি সি যে বললাম, সেই কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হচ্ছে যে তিনি হয়তো চাচ্ছেন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসলে তার সাথে নিজে স্বেচ্ছায় নিজে গিয়ে কোনো কূটনীতিক ছাড়া, কারণ উনি কাউকে বিশ্বাস করতে পারতেছেন না, কোনো কূটনীতিক ছাড়া নিজেই গিয়ে সমঝোতার একটা প্ল্যান করবেন। যদি সে প্ল্যানে কাজ না করেন, অন্তত তাকে যাতে অন্তত নির্বাচন দেওয়ার একটা সুযোগ দেওয়া হয়। হয়তো তিনি সে প্ল্যান সে একটা প্ল্যান নিয়ে কাজ করতেছেন, হয়তো সেই পর্যন্ত তার কাছে সুযোগ চাইবেন। আর না হয় যদি কোনো সুযোগ না পান, তাহলে প্ল্যান সি হচ্ছে যে সে ছেড়ে দেবে বাবা কে দেবাসি, সে এখান থেকে আর বাংলাদেশে ফিরবেন না। তো আলোচনার অনেক বিষয়বস্তু আছে, হয়তো এলোপাতাড়িভাবে খুব সংক্ষেপে আলোচনাগুলি করলাম। আজকে সমন্বয়করা মারামারিও করছে, বিভিন্ন রাজনৈতিক দল এখন বিভিন্নভাবে চলে গেছে, মানে তাদের মতাদর্শ হয়তো জুলাই আগস্টে ছিল একরকম, পাঁচ ছয় মাস এখন তারা ঐক্যমত্যে পৌঁছাতে পারে নাই এবং তারা ভিন্ন, মানে প্রত্যেকে আলাদা আলাদা হয়ে গেছেন। আসলে তারা প্রত্যেকেই তাদের ভুল বুঝতে পেরেছেন। এখন ভুল শোধরানোর সময় একটাই, সেটা হচ্ছে জনতা আসলে আসলে বুঝে গেছেন যে আগের সরকারই ভালো ছিল, সেই সরকারের সময় আমরা খুব ভালোভাবে থাকতে পেরেছি। এটা এখন সবাই বলা বলি শুরু করেছে, যারা আন্দোলন করেছে তাদের মাঝেও সেই প্রাদুর্ভাবটা দেখা যাচ্ছে। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।